মুজিব্বাদের দালাল মুস্তাফা সারোয়ার ফারুক হয়ে গেছে উপদেষ্টা এরা কে বানাইলো উপদেষ্টা লজ্জা সরমের মাথা মুথা খাইছে এই ডক্টর ইনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরাইয়া দিবেন তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোন দল চাচ্ছে না কোনো দলের লোক চাচ্ছে না ইসলামপন্থীরা চাচ্ছে না এই লোকটা আহমদ শফি রহমা উল্লাহকে তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই ভণ্ড এই বদমাস সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাওয়াজুবিল্লাহ নিজে একটা এত সুন্দরী বই বউ পায়াও পুরুষের সাথে আকাম কোকাম করার পক্ষে আমরা জানেনই না এটা এত সুন্দরী বউ থাকলে কি বউ হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানাইছে আজকে কিছু তত্ত্ব দেই আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা নিয়েও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রেটি বানাইছে মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিট করছে রিড রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রেটি হাই রে সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে ইন্ডিয়ার কোন এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল তাইলে এ চলে গেলে আর একটা ব্যাকআপ লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে তা প্লান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদের কেউ প্রতিষ্ঠা মানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের স্রোতে বাইশে আইসি এরা মনে করছে আমরা মনে হয় বাইশে আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসিনাকে নাকি সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকিরে নিয়া বাতিল যদি না করেন ওচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরাও ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এদেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না কোন ধরনের মুস্তাফা সরোয়ার ফারুকি এই বসির উদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করব না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল ধরায় দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নাই হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন নেবেন করে টাইম নেই মনে রাখবেন এগুলো পরোয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো ঘুরায় পেঁচায় কোনো কথা নাই যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করেন আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে এ আওয়ামী লীগ ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন একশো তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারপরে মিষ্টি বিতরণ করেছে এই মানিক এই কোন দলের লোক ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আহলেমকে সাপলা গুলি করে কারা মেরেছিল ছিল আমাকে বলেন আল্লাহ মাদ্লো সেঈদুর রাহিলা আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আহেমকে কারা বের করেছিল মৃত্যু আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথি এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগেও বলেছি এখনও বলতেছি বাংলার জনগণ সব কিছু সহ্য করবে কিন্তু আওয়ামী পৃথি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সব চাইতে বেশি পঙ্গ করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলে ট্রান্সজিট দিয়েছি দিসি কি দেই নাই ট্রান্সজিট দিছে মংলা বন্দর দিছে আম আমও দিছে ইলিশ দিলো সব দিলো দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা জাতি বুঝবে না এই জাতি জীবন বর মার খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেশেগা ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সুক্ত কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকিয়ে দিয়েছে তাদের দালালির জন্য এদেশে আর দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর স্কনে হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা পুলিশকে এটা এত সাহস সাহস পেয়েছে পেয়েছে এই এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি আখিরই কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গ্রাম একেবারে ক্লিয়ার কোরআনের দিকে ফিরে আসতে হবে কোন দিকে آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض الله رب العالمين بلان قول زمين البشندرة ثم رجدي زمين المدّة شوك شنطي تاو زمين الشمس بركة أمك كل إتا تاو ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ইমান আনায়ন করো এবং তাকুয়া অবলম্বন করো আমি আল্লাহ আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ আসমান এবং জমিনের সমস্ত বরকাত গুলো খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বরাকা আল্লাহ খুলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তাকওয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে নেয় সেটাই একমাত্র কোরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রা কোরআ সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবেই থাকবেই চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোনো কোনো ভাইয়েরা মনে করবে যে হ্যাঁ আমরা সফলতা আমরা এলি সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙ্গালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের উদ্রগতি এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সব কিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সব কিছু ধ্বংস সে এত চেতনার ট্যাবলেট কই খাওয়াই নেবে এত চেতনার ট্যাবলেট গিলা কি হইল অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা এই ক্রম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়ে দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোনো সুযোগই নাই চুরি বাটপারি টাইম নাই আসারি কু আসারি কত ফাঁক তো আইডিয়া হুমা এই রাস্তাঘাটের কালবার ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত না তারা খায়লা এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরানের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইবো আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখরা কোরানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে যে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে কোরানে তবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে ঘরে বলো কি বা বলো ঘরে বলো কি বা বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখরা কোরআনে রাজি আসেন ইনশাআল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে শরিয়াহ কায়েম হলে শরিয়া প্রতিষ্ঠিত হলে আমরা এখন শরিয়া চাই না শরিয়াকে ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন শরিয়াকে ভয় পান আপনি কি মুমিন না শরিয়াকে ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা বলেন শরিয়াকে ভয় পাবে কে শরিয়াকে ভয় পাবে বাটপার শরিয়াকে ভয় পাবে সুৎকুর শরিয়াকে ভয় পাবে ঘুষকুর শরিয়াকে ভয় পাবে জিনাকুর ঠিক ঠিক না মুমিন শরিয়াকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্রমন্ত্রের মন্ত্রের দাঁড়িয়ে বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরানের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে তাহলে শরিয়া চাইবো তো ইনশাআল্লাহ আমরা কি চাইবো এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুরবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা সরিয়া নাই কেন এই স্লোগানটা পুরা দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মা শরিয়া ও ইম্মা শাহাদা হয়তো শরিয়ত নয়তো কথা কয় না মুসলমান হয়তো শরিয়ত এই অন্তরে এই স্লোগান ঢুকান হয়তো শরিয়ত নয়তো শাহাদাত একটাই জীবনের পন হোক শপথ হোক ওয়েল্লে দি আর সেল রসুল হুদা ও দিন ইল হাফ ওয়াল অ্যা দিন ই কুল্লিক বলে ও কারিহাল মুশরিকুল পছন্দ করলেও আল্লাহ পাক বলেন আমি রসুলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দিনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য কয় না। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কাল মার্শ মাও এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরআন প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি জয়গান হবে কার কেন সমাজে অশান্তি সরিয়া নাই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে এই দুরবস্থা কেন জিনা বেবিচার সয়লাপ কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই কথা কয় না সরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাসাল্লাহ একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানির নয় প্রত্যেকটা দায়ের প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পন্ত যুবকের আওয়াজ একটাই হবে আমাদের শরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্র মন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ দেন হুজুরে গিয়ে দিয়ে আসবে মাদ্রাসার ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসেন কোরানে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি তা হয়েছে কুরআন dili করো মসজিদে পারলে সব কুরআন দিয়ে কুত্তালা কিন্তু কুরআনের শাসন চায় কোরানের শাসন চাইতে হবে কিসের শাসন শাসনকার শাসন আল্লাহ বিধানদাতা কে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ তা বুধু ইল্লা ইয়া আরে মালিকু আল্লাহ বিধানু আল্লাহ ঠিক মালিকু আল্লাহ বিধানু সকল দল মত নির্বিশেষে বক্তা মুক্তি শাইখুল আদিল ছাত্র পিশাব অমুক তমুক সাপ সাংবাদিক উকিল ব্যারিস্টার সবাই মিলে হাসিনার পতন চেয়েছি আমরা আল্লাহ আল্লাহ পাক দিয়েছে কি কি দেয় নাই নাই হ্যাঁ হয় পাক বান্দা যদি না চায় আরে যে জাতি স্বপ্নই দেখতে জানে না সে সফল হবে কিভাবে স্বপ্নই যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন আরে এই দুনিয়াবাদীদের এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ চাওয়া পকেট আর হল পেটের দান্দা এর বাহিরে তেমন কিছু নয় এই দুনিয়ার কথিত গতানুগতিক রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সব কিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে যশ খ্যাতি থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান্নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বা নেতাদের থাকে আমার কথা বুঝতেছেন না থাকে আমাদের কাজ কি তাহলে উম্মার আলেম সমাজের কাজ কি যে শুধু হাসিনার বুলদরা আর অন্যান্য যারা দুনিয়াবি হাইসিওতে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবারও এই তন্ত্রমন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবারও সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে ডাকবো কোরআনের দিকে এসো সেই পথে যে পথে মুক্তি শান্তি ইলা কামিয়াবি আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ এসো সেই কথায় যে কথা তোমার এবং আমার সকলের এক সেটা কি না আবুদা ইল্ল আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই কি নাই শান্তি একমাত্র কোরআনের পথে শান্তি কোন পথে আমি ভাই রাজনীতি তো করছেন টাকা তো কামাইছেন কত কিছুই তো করলেন দিন শেষে যায়া দেখেন অন্তরে শান্তি নাই গড়ের মধ্যে শান্তি নাই একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কুটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় না যে শান্তি পাই নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে কোরআন তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ মাফ করুক আমি গুণাগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার পেরেশানি লাগলে কোরআন পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরেশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এই জন্য কোরআন পড়া সিজদা দেওয়া সুলহান এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী নারীও চিনে না এই অন্তর যে কলপ যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চেনে কাকে চিনে এই জন্য অন্তত জুমার নামাজ যারা পড়ে পাঁচাক্ত নামাজ খরচ একত্ব ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফুর কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাহির হয়ে দেখেন অন্তরটা কীরকম লাগে জমান নামাজটা পড়ে বাইর হয়ে দেখেন অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না লাগে কি লাগে না কল আল্লাহকে তার মালিককে গাড়ি বাড়ি নারী এগুলো বুঝে না যত গাড়ি বাড়ি নারী দেন তারে সে খুশি হবে না সে একমাত্র খুশি হবে তা আল্লুক মা আল্লাহ তা আল্লুক মা আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক হবে যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবে কোটি টাকার মালিক ট্যাবলেট ছাড়া ঘুমাইতে পারে না হাই হাই কি পেরেছেন কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই গরু দুষ্ট খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কোটি কোটি টাকার মালিক আছে না নাই আছে না নাই দিনে আনে দিন খায় রিক্সা চালায় ঠাসা ঘুমায় খাইতে দিলে এক সুরে খায় কটি খায় হ্যাঁ তার অন্তর আল্লাহ কত প্রশান্তি দিয়েছেন তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে এই পৃথিবীতে আপনি কুটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন ইন্না আক্রমাকুম আইন্দাল্লাহম আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদা আল্লাহকে যে যত বেশি ভয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান কোটি টাকা আল্লাহর কাছে মর্যাদাবান হ্যাঁ বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে BMW গাড়ি আছে রয়্যাল রম্বো না কি কয় কয়েকদিন আগে একটা নাম ছিল রয়্যাল গোল্ডেন ফিল্ড নাকি এন ব্লেড এগুলো সব আছে এ কি খুব সফল আল্লাহর কাছে সে দামি আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দিনে আনে দিন খায় রিকশাওয়ালা অথচ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে কার ভয় রিক্সাওয়ালা রিক্সা চালায় হালাল রিজিক ইনকাম করে বউটারে পর্দায় রাখে ফাঁসক্ত নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুস্তি বড় শেখুল হাদিস বড় বক্তার চাইতেও যদি প্যাকেট আর পকেটের দান্দা হয় তাহলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা সোহান আল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূলে হলো বুকবাদিতা চাহাত এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদিতার দিকে তারা নিতে পারবে যত বেশি বুকবাদিতার দিকে চা দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে আমেরিকায় আমেরিকায় বড় বড় বিজনেসম্যান যারা আপনার সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করলো কিরে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারাও খাইত তাহলে তো ব্যবসা আরও দান্দা আরও হইতো মহিলারাও যদি সিগারেট খাইতো তাইলে কী হইতো আরো ব্যবসা হইতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে এরা ভাড়া করছে রিজার্ভ এরা মহিলাদেরকে ভাড়া করছে অনেক টাকা পয়সা দিছে এরা হাফ প্যান্ট পরছে ছোট ছোট কাপড় পরছে পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়া ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন স্বাধীন মানে সিগারেট খায় আর কি কয় আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন ওরা গোটা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায় তুমি যদি শর্টকাট হাফ প্যান্ট পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন এখন এখন মহিলারা কি মনে করবে তাইলে আমার তো সিগারেট খাইতে হবে এখন দেখেন না মানে স্মার্ট হইতে গেলে প্যান্ট কাটা লাগে কাটতেছে তো এই নোংরা এই নোংরা স্থিতিশীলতা মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে যে প্যান্ট কাটলেও কি স্মার্টনেস জুতা সিরা থাকলেও কি স্মার্টনেস আরে আকল পুঁচে গেছে গা এদের এই ব্রেনের মধ্যে কুত্তা পেশাব করে দিছে কি আশ্চর্য রে ভাই প্যান্ট সিরা এটাও কি স্টাইল ছেলে কানে ধুল পরে এটাও স্টাইল স্টাইল তোর স্টাইল বন্ধ করে দেওয়ার কে কি আশ্চর্য রে ভাই রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিছে আগের দিনে আমাদের আমি মুরব্বীদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তিদের অন্যকে হারাইতে পারত যার সন্তান দুই চারটারে হারায় দিতে পারত এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করত। বাবা মারা প্রকাশ করত। আর এখন কি বীরত্ব মা আমার ছেলে খুব স্মার্ট কানে দুল পরে এখন মহিলা সাজার স্মার্ট নিয়ে যাইছে আর আগের স্মার্ট নিয়ে ছিল পুরুষত্ব দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ টাইম আছে নাকি ওরা পুরুষ মানুষ বেড়া আগে এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ এটা নিজের জন্য সে ইয়া মনে করে দুর্বল মনে করে হ্যাঁ আমার স্বামী একটা পুরুষ তিনটা থাকবে সমস্যা কি আসতে একটাই তো পারেন না মিয়া বিয়ে তো অনেকে একটাই করেন নাই তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে স্মার্টনেস কোথায় পুরুষত্বের মিথ্যে পুরুষত্ব নাই পুরুষালী স্বভাব নাই এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়া গেছে স্মার্টনেস এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়ার পক্ষের লোকেরা হয়ে যেতেছে উপদেষ্টা এখন ছাত্ররাও চিল্লানি শুরু করছে এই যে বিপ্লব বুঝি গেল গেল বিপ্লব কি হয়ে গেল গা চুরি হয়ে গেল গা বিপ্লব চুরি হয়ে যাচ্ছে অনেক তো চেতনার ব্যবসায় দেশে হইলো তো এইবার আমাদের চাওয়া হল কুরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হইলে কেমন হয়। আমা কান লিল মুমিন ওয়ালা মুমিনাত ইনজা ক্বাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুন লাহুমুল খায়ারাতু মিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য ইখতিয়ারই নাই সে আল্লাহ এবং তার রাসূল যা আদেশ করেছেন তার বিরুদ্ধে যাবে। আবারও বলতেছি কোন মুমিন পুরুষ কিংবা নারীর জন্য এই ইখতিয়ারই নাই সে আল্লাহ এবং তার রাসুল যা আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে প্রত্যেকটা বিষয়ে আপনি যদি দেখেন যতগুলো সমস্যা আল্লাহ মধ্যে বলেছেন নাস জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো যত ধরনের জামেলা দেখো সব কিছু বান্দার হাতের কামায় কিসের কামায় কিসের কামায় হাতের কামায় আল্লাহ রবীন্দিন ততক্ষণ পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেদের পরিবর্তন চায় নিজেদের পরিবর্তন আশা করে ততক্ষণ কোনো জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না কোনো জাতি নিজেরা পরিবর্তন হতে না চায় আল্লাহ নিজেরা পরিবর্তন হয় আমরা পরিবর্তন চেয়েছি পেয়েছি পেয়েছি কি পায় নাই আল্লাহ আকবর আল্লাহ কবুল করুক মঞ্জুর করুক জুড়ে বলে না আমিন এই যে নুরে মদিনা কৌমি বালক বালিকা মাদ্রাসা কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকলেই কোরআন প্রচার প্রসার হবে ঠিক ঠিক না কোরানের এই প্রতিষ্ঠানগুলো থাকুক কে কে চান সবাই আলহামদুলিল্লাহ কয়েলা পকেটে হাত দেন একটু মাদ্রাসাটার জন্য আমিও কিছু দিতেছি আপনারাও দেন সময় নাই কেউ উঠবেন না হয়েছে তাহলে আমার কন কে আবার এনে আবার দিয়ে দিছে ওজুর কালেকশন হয়েছে আবার কয় দয়া করে একটু কালেকশন করবেন রুমাল দিবেন তো রুমাল তো দিছে নি আচ্ছা ঠিক আছে তাইলে আমরা কোরানের শাসন চাইবো তো ইনশাআল্লাহ কিসের শাসন কথাগুলো আমার সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানেন মুসলমান দাবি করে আবার কোরআনের শাসন চায় না আমরা তো ইমানের মধ্যে নিফাকই আছে ইমানের মধ্যে কি আছে হ্যাঁ নিফাকি আছে নিফাকি না থাকলে কোরআনের শাসন চাইতো তো আমাদের কি শাসন দরকার আরো জুড়ে বলেন কি শাসন আচ্ছা মাদ্রাসাওয়ালারা বলতেছে একটু পরীক্ষণ মাদ্রাসাগুলো দেখেন অনেক টাকা ঋণ করা এই সমস্ত মাদ্রাসাগুলো সরকারি অনুদানে চলে কথা কয় না সরকারি অনুদানে চলে যে সরকারি আসো কবি মাদ্রাসায় অনুদান দেয় দেয় না কওমি মাদ্রাসা মানে কি কৌম শব্দের অর্থ জাতি জাতির মাদ্রাসা সেই মাদ্রাসাগুলো চলেই জাতির টাকা দিই আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাগুলো কাদের টাকা দিয়ে চলে দেন একটু সবাই সবাই দেন একশো করে টাকা দিলে অনেক টাকা হয়ে যাবে হাজার হাজার মানুষ দেন এই ছাত্ররা ছড়ায় যাও ছড়ায় যাও ছড়ায় যাও পাঁচশো একশো এক হাজার এ মঞ্চে যারা বলছেন সবাই তো করে দেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে একশো পাঁচশো এক হাজার দুই হাজার করে মাদ্রাসা রে দেন দেন সবাই দেন আল্লাহর আল্লাহর দান আল্লাহর রাস্তায় দান আল্লাহ বলেন ইয়া আইক যাল্লিনা আমানু হে ঈমানদারগণ আনফিকু তোমরা খরচ করো মা রাযাকনাকুম যা তোমাদের উপর যে রিজিক দেয়া হয়েছে আল্লাহ নিজে বলতেছেন তোমরা দ্বীনের পথে খরচ করো দ্বীনের জন্য খরচ করো প্রত্যেকই তাড়াতাড়ি উঠা কে এ উঠেন না আলোচনা আছে আরো এরা একটা আবদার করছে মাদ্রাসার অনেক টাকা ঋণ হয়ে গিয়েছে এত বড় আয়োজন করেছে এই আয়োজনটা তো মাদ্রাসার উচিলাই আমি শুনেন আমি বলি আমি ওনাদেরকে সারা নয়টাই টাইম দিয়েছিলাম আমার আরো দেরি হয়ে গেছে আমাদের এরপরে যেতে হবে জামালপুর তারপরে ইয়াতে আরো দুই জায়গায় যেতে হবে এই আপনাদেরকে আমি একটু দ্রুত বলতেছি একটু দ্রুত করেন দোয়াটা করে চলে যাই জেলখানার কি কম আবার যে অবস্থা শুরু হইছে আল্লাহ না করুক আবার মি যাওয়া লাগে আর কি করব থাকতে হবে থাকতে হবেই এই ইসলাম বিরোধীদের কোনো আপাতত পরার সুযোগ দেওয়া যাবে না ইসলাম বিরোধী কোনো আপাতত পরার সুযোগ নেই। এ রুমাল নিয়ে এদিকে আসেন ওইদিকে যাবেন না বাদ